শীতের সবজি দিয়ে ডিমের রেসিপি কে কে খেয়েছেন আমার মতো? এটি কিন্তু বেশ মজার একটি খাবার। তো খুবই মজার আর খুব সহজে তৈরি করা যায়। ডিমটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে আর পানির সাথে। আর এই তো ফুলকপিটা রেডি। ডিমটা আমি ঠান্ডা করে ছুলে নেব সিদ্ধ হয়ে গেলে। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। হলুদ আর লবণ দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এদিকে আমার ফুলকপিটা আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কড়াইতে আমি তেল গরম করে দিয়ে দিলাম। আর ওই যে মেখে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি একে একে। তার ভিতর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। বেশ ভালো করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। একদমই লাল লাল হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। আর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ জিরা ব্লেন্ড, সাথে একটু লবণ আর হলুদ। খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি ওই মশলার ভিতর দিয়ে দেবো আমার কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর ফুলকপি কিন্তু দেখতেই শুধু সুন্দর না, খেতেও কিন্তু বেশ মজার একটি খাবার। যারা পছন্দ করেন তাদের জন্য অনেক মজার একটি খাবার। তো আমি ঢেকে দিচ্ছি এ পর্যায়ে। তো বেশ কিছুক্ষণ 3-4 মিনিট আমি জাল করে তারপর ঢাকনাটা তুলে আমি দিয়ে দিলাম এই যে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, আর ফুলকপিটা এতটুকুই পানি দিতে হবে যতটুকু ফুলটাও আস্ত থাকবে, আবার ভেঙে যাবে না, আর দেখতেও কিন্তু সুন্দর হবে। তো আমি গরম পানি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। তো গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসবে। তো এই তো আর একটু ঢেকে দিয়ে যখন জালটা উঠে আসছে, এই তো আমার ডিমগুলো। তো আমি একে একে সুন্দরভাবে তরকারির উপর বিছিয়ে দিচ্ছি। তো ভালোভাবে বেছানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো এ পর্যায়ে কেউ যদি মনে করেন যে লবণটা কম আছে, লবণটা দিয়ে খুব সুন্দরভাবে চেক করে নিতে পারেন। কারণ একদমই যখন ফুলকপিটা সফট হয়ে যাবে তখন বেশি নাড়াচাড়া করা যাবে না। তো আমি এই তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো খুবই মজার এই তরকারিটা, খুবই সুস্বাদু হয়েছে। আর এটা আমি দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিব, একদমই আলতোভাবে। আর ঝোলটা যখন একদমই টেনে আসবে, কেউ চাইলে বেশি ঝোল রাখতে পারেন, আর কেউ চাইলে একটু টানিয়ে আমার মতো এই যে মাখো মাখো রাখতে পারেন। তো আমি এ পর্যায়ে সুন্দরভাবে নামিয়ে একটা সুন্দর সার্ভিং ডিশে সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন আমার ফুলগুলো কিন্তু আস্ত আছে, আবার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমি একে একে সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি। এটি কিন্তু গরম ভাতের সাথে খুব মজার একটি খাবার। তো ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় সবারই এই শীতে এই মজার খাবারটি খুবই ভালো লাগবে। আর শীতের সবজি যেহেতু আমাদের হাতের কাছেই আছে, তাহলে আমরা একটু ভিন্ন রেসিপি ট্রাই করতেই পারি। Thanks for watching. আল্লাহ হাফেজ।